উচ্চ মাধ্যমিক 2023 রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ অধ্যায় MCQ SAQ suggestion মাধ্যমিক একাদশ দ্বাদশ ও বিএ স্টুডেন্টদের জন্য একমাত্র চ্যানেল। আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে ক্লাস 12-এ পলিটিক্যাল সায়েন্সে MCQ SAQ suggestion সহ উত্তর 2023। চারটি করে অপশান থাকবে, সেখান থেকে একটি অপশান বেছে নিয়ে সঠিক উত্তরটি লিখতে হবে। প্রথম MCQ প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি দেখা যায় এ ভারতে, বি জাপানে, সি ব্রিটিশ, ডি মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর ডি মার্কিন যুক্তরাষ্ট্র। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় পরিচ্ছদ হল স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, উক্তিটি করেছেন A Lord Acton, B Lord Curzon, C Locke. আমি এখানে তিনটি করে অপশান দিচ্ছি, ঠিক আছে? তো এর মধ্যে প্রথম এ সঠিক উত্তর। 3 নম্বর কোশ্চেন, উত্তরাধিকার প্রাপ্ত শাসক দেখা যায় বাংলাদেশ, ব্রিটেন, ভারত। সঠিক উত্তর বি ব্রিটেন। 4 নম্বর প্রশ্ন, নাম সর্বস্ব রাষ্ট্রপ্রধান দেখা যায় এ এককেন্দ্রিক শাসন, বি রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায়, সি সংসদীয় শাসন ব্যবস্থায়। সঠিক উত্তর সি। 5 নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের আইনসভার নাম হল A Congress, B parliament, C Duma. সঠিক উত্তর বি পার্লামেন্ট। 6 নম্বর প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম এ কমন সভা, বি লর্ড সভা, সি লোকসভা। সঠিক উত্তর এ কমন সভা। 7 নম্বর প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষ হল এ বিধানসভা, বি লোকসভা, সি রাজ্যসভা। সঠিক উত্তর সি রাজ্যসভা। 8 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রাচীন আইনসভা দেখা যায় এ ইংল্যান্ড, বি ভারতে, সি ব্রিটেনে। সঠিক উত্তর এ ইংল্যান্ড। 8 নম্বর প্রশ্ন, স্পিরিট অফ লজ কার লেখা? A Marx, B Montesquieu, C Aristotle. সঠিক উত্তর বি মন্তেস্কু। 10 নম্বর প্রশ্ন, অর্থাৎ MCQ last question, তোমাদের এই অধ্যায় থেকে একবারে বাছাই করা 10টি MCQ 10টি SAQ, যা 100% কমন 2023 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। লাস্ট প্রশ্ন দেখো 10 নম্বর, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থা দেখা যায় এ সুইজারল্যান্ড, বি ভারত, সি মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর এ সুইজারল্যান্ড। এবার তোমরা দেখে নাও SAQ যে প্রশ্ন রয়েছে।
এসএকিউ প্রথম প্রশ্ন, বাছাই করা 10টি প্রশ্ন। তোমরা প্রথম প্রশ্ন দেখে নাও, স্থায়ী প্রশাসক কাকে বলে? 2 নম্বর, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। 3 নম্বর, আমলা কাদের বলা হয়? 4 নম্বর, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি দাও। 5 নম্বর, কোন বিভাগকে মৌলিক অধিকারের রক্ষক বলা হয়? তো সমস্ত প্রশ্নের উত্তরগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো বন্ধুদের মধ্যে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই কমেন্ট করো তোমরা এর উত্তর চাও কিনা, তাহলে একটি উত্তর তোমাদের সামনে প্রোভাইড করব। তো দেখে নাও 6 নম্বর প্রশ্ন, যৌথ শাসন ব্যবস্থা কি? 7 নম্বর প্রশ্ন, আইনসভার দুটি কাজ উল্লেখ করো। 8 নম্বর প্রশ্ন, আমলাতান্ত্রিক দুটি বৈশিষ্ট্য লেখো। 9 নম্বর প্রশ্ন, রাজ্য আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট নয় এমন দুটি রাজ্যের নাম লেখো। 10 নম্বর প্রশ্ন, এমসিকিউর এসএকিউর একবারে সমস্ত লাস্ট ভিডিও লাস্ট প্রশ্ন 10 নম্বর, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে একটি যুক্তি দাও। তো প্রতিটি অধ্যায় ভিত্তিক আমাদের টিপস, সাজেশন ও সিলেবাস নিয়ে আলোচনা করা হয় এবং তোমরা অবশ্যই সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। তো ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং একটি লাইক করো। ধন্যবাদ।